একজন পথিক যাচ্ছিল বনের ভেতর দিয়ে পথ। পথিকের সঙ্গে কিছু টাকা পয়সা আছে, কিন্তু কেউ সাথী নেই। আবার না গেলেও নয়। পথিক ভয়ে ভয়ে বনের ভেতর দিয়ে যেতে লাগলো। এমন সময় তিনজন ডাকাত এসে তার সামনে দাঁড়ালো। পথিক আর কি করে, ভয়ে কাঁপছে আর মনে মনে দুর্গা নাম জপ করছে। পথিকের সঙ্গে যা কিছু ছিল সবই ডাকাতরা লুট করে নিয়ে গেল। ডাকাতদের একজন কালো, একজন লাল, অপরটি সাদা। কালো ডাকাত বললে, আমাদের কাজ তো শেষ হলো, তবে আর পথিককে রেখে কি হবে, এসো একেও শেষ করে যাই। কালো ডাকাতের কথায় লাল ডাকাত ভয়ানক আপত্তি করলে, বললে, এর যথা সর্বস্ব তো আমরা কেড়ে নিয়েছি, একে হত্যা করে আমাদের কি লাভ? তার চেয়ে এসো একে একটা গাছের সঙ্গে বেঁধে আমরা চলে যাই। কালো ডাকাত তাতে আপত্তি করতে চাইছিল, কিন্তু লাল ডাকাতের লাল লাল দুটো চোখের দিকে চেয়ে ভয়ে আর আপত্তি করলে না। শেষকালে লাল ডাকাত পথিককে লতা দিয়ে এক গাছের সঙ্গে বাঁধলে। তারপর সকলে চলে গেল। পথিক কি আর করে, চুপ করে অদৃষ্টের কথা ভাবছে। খানিক পরে সাদা ডাকাত আবার ফিরে এলো। সাদা ডাকাত বললে, ভাই, তোমার বড় কষ্ট হচ্ছে, আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি। এই বলে সব বাঁধন সে খুলে দিলে। তারপর সাদা ডাকাত বললে, তুমি একটুও ভয় করো না, আমার সঙ্গে এসো, তোমাকে শহরের রাস্তায় তুলে দিয়ে আসবো। সাদা ডাকাত আগে আগে পথ দেখিয়ে যাচ্ছে, পথিক যাচ্ছে তার পিছনে। সাদা ডাকাতের শান্ত ভাব দেখে পথিকের সব ভয় দূর হয়ে গেল। কিছু দূর গিয়ে ডাকাত বললে, ওই দেখা যাচ্ছে শহর, বরাবর সোজা চলে যাও। শহর দেখে পথিকের মনে কি আনন্দ। সাদা ডাকাত আবার বনের দিকে ফিরে যাচ্ছে দেখে পথিক বললে, সে কি মশাই, আপনি যে চলে যাচ্ছেন? আপনি আমার এত উপকার করলেন, শহরে আমার বাড়ি আছে, আমার বাড়িতে আপনার একটু পায়ের ধুলো দিতেই হবে। সাদা ডাকাত বললে, তা হবার জো নেই, শহরে আমার যাবার উপায় নেই, গেলেই পুলিশ ধরবে। এই বলে সাদা ডাকাত চলে গেল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, মানুষের মধ্যে তিনটি গুণ আছে, তম, রজ আর সত্য। যে অলস কুড়ের বাদশা, তার মাঝে তম বেশি। যে খুব কাজের লোক, কাজ ছাড়া একটুও স্থির থাকতে পারে না, তার ভিতর রজ বেশি। আর যে লোক শান্ত স্থির, দুঃখেও যে অস্থির হয় না, তার মধ্যে সত্য বেশি। তমর চেয়ে রজ ভালো, আবার রজর চেয়ে সত্য ভালো। কিন্তু এদের একটিও মানুষকে ভগবানের কাছে নিয়ে যেতে পারে না। এমনটাই বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ।